2022 সালে 22শে জুলাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন মন্দিরা এবং বৈশাখী। ভালোবাসার দিব্যি খেয়ে সমাজের চোখ রাঙিয়ে উপেক্ষা করে ঘর বেঁধেছিলেন সমকামী দুই নারী। 2 বছর পর আবার বিয়ের পিঁড়িতে তারা। দ্বিতীয় বিবাহ বার্ষিকীর দিন ধুমধাম করে বিয়ে করলেন নদিয়ার এক সমকামী যুগল। ভারতে সমলিঙ্গের বিয়ের আইন স্বীকৃতি নেয় কিন্তু সেই সব কে কেয়ার করে? ভালোবাসা কোনো বাধা মেনেছে? টুকটুকে লাল বেনারসিতে সেজেছে মন্দিরা আর লাল পাঞ্জাবি ধুতিতে বৈশাখী। স্ত্রীর সিঁথি আরও একবার রাঙিয়ে দিলেন বৈশাখী। শুধু মূল বিয়ের অনুষ্ঠান নয়, হিন্দু রীতি মেনে আইবুড়ো ভাত, গায়ে হলুদ সহ বিয়ের সব আজ আর মেনে হলো বিয়ে। কিন্তু কেন আরও একবার বিয়ে করার সিদ্ধান্ত নিল বৈশাখী জানালেন সোশ্যাল মিডিয়াতে। আমাদের রিচুয়াল মেনে বিয়েটা হয়নি, তাই এবার সকলকে সাক্ষী রেখে সব নিয়ম পালন করে বিয়ে করলেন। সোশ্যাল মিডিয়াতে এই সমকামী যুগলের অসংখ্য অগুন্তি। প্রায় 2.5 লক্ষ নেটিজেন ফেসবুকে ফলো করেন তাদের। অন্যদিকে তাদের ইউটিউবে ভিডিওতে আসে লক্ষ লক্ষ ভিউজ। নিজেদের দাম্পত্য ঝলক খুনসুটি ডেলি ব্লগে তুলে ধরেন তারা। দিন কয়েক আগে একটি ভিডিওতে বৈশাখী জানিয়েছিলেন 2 বছর তাদের বিয়ের সময়, কিন্তু মন্দিরা ও তার স্বামী এখন আইনি বিচ্ছেদ এখনও সম্পূর্ণ হয়নি। পারিবারিকভাবে মন্দিরার বিয়ে হয়, কিন্তু বিয়ের পর সুখী ছিলেন না মন্দিরা। পরে স্বামীর হাত ছেড়ে বৈশাখীর সাথে ঘর বাঁধলেন তিনি। এক সময় পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। মন্দিরাকে ইতিমধ্যে বৌমা হিসাবে মেনেছে বৈশাখীর মা বাবা। বিয়ের সময় আর্থিক সমস্যায় ভুগেছিলেন তারা দুজনে। কষ্ট করে মাসে দুজন মাত্র ৮,০০০ টাকা রোজগার করতেন। মন্দিরার ১২ বছরের এক পুত্র সন্তান রয়েছে।
এখন তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন বৈশাখীর মা। বৈশাখী ও মন্দিরার সংসারের চাকা এখন গড়গড়িয়ে চলেছে। আজীবন এইভাবে পরস্পরের হাতটা ধরে রাখতে চায় যুগল। ভালোবাসায় কোনো গণ্ডি মানে না, তারা দেখিয়ে দিলেন। ধন্যবাদ।